হার্টের পেশেন্টদের জন্য আজকে একটা রেসিপি নিয়ে আসছি, ভাপা ইলিশ আর তেল ছাড়া। তো আমি এখানে ইলিশ মাছের কয়েক টুকরো নিয়ে নিয়েছি, লেজ মাথা সহ। এখন আমি মশলাটা রেডি করে নেব। এখানে আছে লবণ, পেঁয়াজ, কাঁচামরিচ, আর এখানে আছে সাদা সরিষা, কালো সরিষা। তো আমি এক চামচের একটু বেশি এই পরিমাণে সরিষা নিয়ে নিচ্ছি। তো প্রথমে নিচ্ছি কালো সরিষা, এবার নিচ্ছি সাদা সরিষা। এবার সবগুলো উপকরণ একসাথে আমি ব্লেন্ড করে নেব। এই যে দেখুন, আমি এই যে ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে দেব। তো ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। এই যে ব্লেন্ড করা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি মশলাটা। এবার হলুদের গুঁড়ো একটু বেশি নেব, যেহেতু কাঁচামরিচ দিয়ে রান্নাটা হচ্ছে, তো কালার আনার জন্য একটু হলুদের গুঁড়োটা বেশি নিতে হবে। আর লবণ তো আমি সরিষার সাথে দিয়েছি, সেজন্য এখন আর দিব না। এবার ভালো করে মেখে নেব। এবার দিচ্ছি দধি। আমি এখানে দুই চা চামচ দধি দিয়ে দিলাম। দিয়ে মাছের সাথে খুব ভালোভাবে মেখে নেব। এরকম খুব ভালোভাবে মিশিয়ে তারপর একটা বাটিতে সব একসাথে নিয়ে নেব। এবার ওই বাটিটা ধুয়ে অল্প পানি দেব। আমার এখানে একটু পানি বেশি পড়েছে, আরও কম পানি দিলে সমস্যা নেই। এবার ভালো করে মাছটাকে ছড়িয়ে ছড়িয়ে বাটিতে এভাবে বসিয়ে দেব।
দিয়ে ঢাকনাটা আটকিয়ে এভাবে একটা রাইস কুকারের পাত্রের ভিতরে একটা স্ট্যান্ড দিয়ে পানি দিয়ে বাটিটা বসিয়ে দেব। আপনারা অন্যভাবেও ভাপে দিতে পারেন, অন্য যে কোনো ধরনের পাত্রে আপনাদের সুবিধা মতো। এবার আমি একটা ছোট ছেনি দিয়ে একটা পোতা দিয়ে ঢেকে দিচ্ছি। কিছুক্ষণ পর আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের কেমন হয়েছে। এই যে দেখুন, তেল কিন্তু দেইনি, কিন্তু মাছের ভিতরে দেখতে পাচ্ছেন তো কি পরিমাণ একটা তেল ভাসা ভাসা। তো হার্টের পেশেন্টের জন্য খুবই উপকারী।